মাত্র 10 সেকেন্ডে সমানুপাতের অঙ্ক করা সম্ভব? অবশ্যই করা সম্ভব। আজ তোমাদের সমানুপাতের অঙ্কের এমন এক ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা অঙ্কটিকে 10 সেকেন্ড আগেই এর সমাধান করতে পারবে। দেখো অঙ্কটা কি আছে, পাঁচটি ক্রমিক সমানুপাতিক সংখ্যার প্রথমটি 2, দ্বিতীয়টি 8 হলে পঞ্চম সংখ্যাটি তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কিভাবে করবে? দেখো এখানে প্রথম সংখ্যা কত বলা আছে, দেখো প্রথম সংখ্যা এখানে বলা আছে 2, তাহলে প্রথম সংখ্যা কত না 2 বলা আছে। এবার দেখো দ্বিতীয় সংখ্যাটা এখানে কত বলা আছে না এখানে দ্বিতীয় সংখ্যাটা বলা আছে তোমার 8। এবার দেখো প্রথম সংখ্যাকে কত দিয়ে গুণ করলে দ্বিতীয় সংখ্যা পাচ্ছ? দেখো 4 দিয়ে গুণ করলে দ্বিতীয় সংখ্যা পাচ্ছ, অর্থাৎ প্রথম সংখ্যার সঙ্গে আমরা 4 দিয়ে গুণ করে দ্বিতীয় সংখ্যাটা পাচ্ছি। তাহলে এখান থেকে আমরা তৃতীয় সংখ্যাটা কি করে বের করবো? দেখো তৃতীয় সংখ্যাটা বের করার জন্য আমরা দ্বিতীয় সংখ্যা যেটা ছিল তার সঙ্গে কত গুণ করবো না 4 গুণ করে নেবো। দেখো 4 আসলে কত হয় 32 আসে। এবার আসি আমরা চতুর্থ সংখ্যাটায়। দেখো চতুর্থ সংখ্যাটা কি করে পাবো না তৃতীয় যে সংখ্যাটা ছিল সেটা লেখো, তার সঙ্গে কত গুণ করবে না 4 গুণ করে না, 32কে 4 দিয়ে গুণ করলে কত আসে 128 আসে। এবার দেখো পঞ্চম সংখ্যাটা তাহলে আমরা কি করে নির্ণয় করবো না পঞ্চম সংখ্যাটা নির্ণয় করে চতুর্থ সংখ্যা যেটা ছিল সেটা তোমরা প্রথমে লিখে নাও, এরপর তোমরা কত দিয়ে গুণ করবে না 4 দিয়ে গুণ করে নাও। দেখো 128কে 4 দিয়ে গুণ করলে কত আসে 512, যেটা তোমার হচ্ছে অপশন সি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই সাথে নিত্য নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।